ফুটবল বিশ্বে সবথেকে বেশি আলোচনা হয় আর্জেন্টিনা এবং ব্রাজিলকে নিয়ে। দুই টিমের ভিতরে কোন টিম সেরা তা নিয়ে ভক্তদের তর্ক বিতর্ক শেষ নেই। তবে বর্তমানে বেশি তর্ক বিতর্ক হয়ে থাকে আর্জেন্টাইন গোলকিপার এমিলিয়ানো মার্টিনেজ এবং ব্রাজিলিয়ান গোলকিপার অ্যালিসন বেকারকে নিয়ে। দুইজনের মধ্যে কে সেরা গোলকিপার? চলুন আজকে আমরা দেখে নিই জাতীয় দলের পরিসংখ্যান অনুযায়ী এই দুইজনের ভিতরে কে সেরা গোলকিপার। অভিষেক। ইমিলিয়ানো মার্টিনেজের জাতীয় দলে অভিষেক হয় দু হাজার একুশ সালে, অন্যদিকে অ্যালিসন বেকারের জাতীয় দলে অভিষেক হয় দু হাজার পনেরো সালে। ম্যাচ। এমিলিয়ানো মার্টিনেজ জাতীয় দলের হয়ে মোট ম্যাচ খেলেছে উনত্রিশটি এবং অ্যালিসন বেকার জাতীয় দলের হয়ে মোট ম্যাচ খেলেছে একষট্টিটি। গোল কনসিডেড। এমিলিয়ানো মার্টিনেজ জাতীয় দলে গোল কনসিডেড করেছে তেরোটি এবং অ্যালিসন বেকার জাতীয় দলে গোল কনসিডেড করেছে তেইশটি। ক্লিনশিট। এমিলিয়ানো মার্টিনেজ জাতীয় দলে ক্লিনশিট রেখেছে উনিশটি এবং অ্যালিসন বেকার জাতীয় দলে ক্লিনশিট রেখেছে একচল্লিশটি। হলুদ কার্ড। এমিলিয়ানো মার্টিনেজ জাতীয় দলে হলুদ কার্ড পেয়েছে দুইটি এবং অ্যালিসন বেকার জাতীয় দলে হলুদ কার্ড পেয়েছে একটি। লাল কার্ড। এমিলিয়ানো মার্টিনেজ জাতীয় দলে কোনো লাল কার্ড হজম করেনি এবং অ্যালিসন বেকারও জাতীয় দলে কোনো লাল কার্ড হজম করেনি। ট্রফি। এমিলিয়ানো মার্টিনেজ জাতীয় দলের হয়ে ট্রফি জিতেছে তিনটি, অন্যদিকে অ্যালিসন বেকার জাতীয় দলের হয়ে ট্রফি জিতেছে একটি। অ্যাওয়ার্ড। এমিলিয়ানো মার্টিনেজ জাতীয় দলের হয়ে তিনটি অ্যাওয়ার্ড জিতেছে এবং অ্যালিসন বেকার জাতীয় দলের হয়ে দুইটি অ্যাওয়ার্ড জিতেছে। জাতীয় দলে দুইজনের পারফরমেন্সই ওয়ার্ল্ড ক্লাস। তবে আপনার কাছে কাকে সেরা মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন।